আপনাদের আরেকটি সাপ রিলিজ ভিডিওতে স্বাগতম জানাই। আজকে আমরা আরেকটি সাপ রিলিজ করতে যাচ্ছি। সেই সাপটি হচ্ছে Bronze back tree snake. অত্যন্ত সুন্দর একটি সাপ, দেখতেও সুন্দর, সাপটার নামও সুন্দর। এই সাপটি গতকাল শহীদুল ভাই চুচুলি থেকে রাতে rescue করছে, রাতে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসছে। মজার ব্যাপার হচ্ছে সাপটা একটা বাঁশে ছিল, সেই বাঁশটা কেটে আরেকজন লোক ঘাড়ে নিয়ে যাচ্ছিল। তো সেখানে তারা সাপটাকে মারার চেষ্টা করে, কিন্তু সেখানে একজন সচেতন ব্যক্তি ছিলেন, যেই সচেতন ব্যক্তির জন্য শহীদুল ভাইয়ের কাছে ফোন আসে এবং শহীদুল ভাই সেই সাপটিকে উদ্ধার করেন। উদ্ধার করে সাপটি একটু আঘাতপ্রাপ্ত ছিল, উদ্ধার করে উনি রাতে সেটিকে ট্রিটমেন্ট দিয়েছেন। ট্রিটমেন্ট দেওয়ার পরে আজকে আমরা সাপটিকে রিলিজ করে দিব। বন্যপ্রাণী রক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে গণসচেতনতা। যদি সচেতন থাকে মানুষ, তাহলে এভাবে অনেক অবলা প্রাণী মৃত্যুর হাত থেকে বেঁচে যায়। এখন আমরা সাপটি রিলিজ করতে যাচ্ছি। শহীদুল ভাই দোকানে আছে, আমাদের সাথে আরও যাবে সোহাগ ভাই এবং লেমন ভাই। আমার বাসলতা ফুল শেষের দিকে অনেক ভালো ফুটছে। এটা আসলে লকডাউনের ফসল। লকডাউনের সময় আমি এই বিভিন্ন গাছপালা রোপণ করছি। যে একটা গোলাপও ফুটছে খুব সুন্দর। সময়ের অভাবে যত্ন নেওয়া হয় না। অন্যান্য দিনের চেয়ে আজ বেশ ঠান্ডা। শৈত্যপ্রবাহ একটা শুরু হচ্ছে মনে হয়। কি জাহিদ, কেমন আছো?
এই ধরনের ভীতু লোক, ইনাক সাপটা যদি না কামড়ায়, যদি এই জিঞ্জিরা লাগায়, ইনাক হাসপাতালে পাঠিয়ে দিবে।
এই যে এটা হচ্ছে গতকাল রাতে rescue করা Bronze back. কোথায় আঘাত লাগছে ভাই? কালকে যে ইয়ে করলেন একটু দেখান তো।
এই যে এই যে আঘাতটা দেখেন, এই যে
এই যে এখানে আঘাত লাগছে, ট্রিটমেন্টও করা হয়েছে কালকে, প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে।
এবং ট্রিটমেন্টও করা হয়েছে।
মজার ব্যাপার হচ্ছে লোকজন এটা মানে ঘাড়ে করে নিয়ে আসছে, বাঁশের মধ্যে লেগেছিল।
হ্যাঁ হ্যাঁ।
ওই যে লোক বাঁশ কাটতে গেছে, বাঁশ বাগান থেকে ঘাড়ে করে সাপ নিয়ে চলে আসছে বাসায়। যাই হোক, এটা সফলভাবে rescue করা হয়েছে, এটা আনন্দের সংবাদ। এখন আমরা সাপটিকে একটা তার উপযুক্ত পরিবেশে রিলিজ করে দিব।
বেলাল ভাই, ওই যে পিলার লাগবে 3টা, আমি আপনাকে ফোন দিচ্ছি 10 মিনিট পরে।
মুই যে কয়েকজনের জমি নিয়ে আমার পানি করছি।
যদি দেখে যে সাবানে ছেড়ে দিছে।
জমি না সব সুজানি যেটা সারিবেন ওইখানে ওরা জমি নিয়ে।
লিমন ভাই সাপ খুব ভয়,
ভয় পাই খুব। তারপরও আজকে অনেক ভালো লাগতেছে, একটা সাপকে আমরা ওর নিজের পরিবেশে আমরা ফিরে দিচ্ছি।
ফিরাই দিচ্ছি। জি।
এত সুন্দর একটা
সাপ
মহৎ কাজ করার জন্য, এবং উনি এটা করে যাচ্ছেন।
এবং সাপটি কিছুটা আঘাতপ্রাপ্ত ছিল, কালকে শহীদুল ভাই ট্রিটমেন্ট করছে, আশা করা যায় সে সুস্থ হয়ে যাবে। এখন আমরা এই Bronze back tree স্নেকের একটা ভালো আবাসস্থল হচ্ছে বাঁশবাড়ি। আমরা এই যে একটা বাঁশবাগানে লম্বা একটা বাঁশঝাড়ের মধ্যে আসছি, তো এই বাঁশঝাড়ে আমরা এখন তাকে রিলিজ করে দিব। ছবি তুলে রাখি।
ছবি তুললে তো আমাকে এই হেলমেটটা খুলি।
হ্যাঁ না, আচ্ছা আগে হেলমেটটা খুললেন।
না না, খোলা লাগবে না।
এই যে বনজেটি ভ্যাকসিনটি উদ্ধার করেছি সেটা এখন আমি অবমুক্ত করতেছি। আমার সাথে আছেন ফিরোজ ভাই, সেলিম ভাই, লিমন ভাই। আমরা সবাই মিলে এটাকে এখন রিলিজ করব। এনার বাসস্থানে ছাড়ে দিচ্ছি, কিছুক্ষণের মধ্যে সে চলে যাবে। এই যে যাচ্ছে,
এই যে চলে যাচ্ছে, চলে যাচ্ছে,
দেখা যাচ্ছে। বাসস্থানে ছাড়ে দিচ্ছি, কিছুক্ষণের মধ্যে সে চলে যাবে। এই যে যাচ্ছে,
এই যে চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
দেখা যাচ্ছে। এটা বাঁশ গাছে থাকতে বেশি ভালোবাসে, এই জন্য আমরা বাঁশ ঝাড় ছাড়িয়ে দিলাম। এর প্রধান খাদ্য হলো ব্যাঙ, ছোট ছোট ব্যাঙ, টিকটিকি এবং ছোট ছোট পোকামাকড়। চলে গেল।